ভোলার বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক মাইনুদ্দিন কাজীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে মিথ্যা ও ভিত্তিহীন পোস্ট করা হয়েছে। এই ঘটনায় চরম বিভ্রান্তিতে পড়েছেন উপজেলা বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা। এর প্রেক্ষিতে গেল 10ই জুলাই এই ঘটনায় বোরহানউদ্দিন থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ভুক্তভোগী মাইনুদ্দিন কাজীর অভিযোগ, বেশ কয়েকদিন ধরে হাতপাখা মিডিয়া ভোলা ১ ও বোরহানউদ্দিন দৌলত খান নামে দুটি ফেক ফেসবুক অ্যাকাউন্ট থেকে তার ছবি ব্যবহার করে একটি ভুয়া ও বানোয়াট চাঁদাবাজির তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয় বিএনপির এই নেতা ভোলা ২ আসনের সাবেক এমপি হাফিজ ইব্রাহিমের ভাগ্নে পরিচয় দিয়ে চর দখল, চরের চাষিদের কাছ থেকে চাঁদা দাবি, তরমুজ ব্যবসায়ীদেরকে জিম্মি করে টাকা আদায়, সালিশ বাণিজ্য ও আওয়ামী লীগের দোসরদের টাকার বিনিময়ে বিএনপি বানিয়ে এলাকায় স্থায়ীকরণ করা হচ্ছে মর্মে দাবি করা হয়। তবে ওই পোস্টের চরে চাঁদাবাজির কথা উল্লেখ করা হলেও সুনির্দিষ্টভাবে চরের নাম কোথাও উল্লেখ নেই।
শুধু একমাত্র আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য রাজনৈতিক কিছু অসাধু আছে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে এবং আওয়ামী লীগ চক্রান্ত করে। এই ধরনের চাঁদাবাজি তো দূরের কথা, এই ধরনের কোনো ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই।
এছাড়াও একই পোস্ট থেকে দাবি করা হয়, মাইনুদ্দিন কাজী চাঁদা উত্তোলন করে তা ভোলা ২ আসনের সাবেক এমপি হাফিজ ইব্রাহিম ও তার সহধর্মিণী মাফরুজা সুলতানা এবং ছেলে ইব্রাহিম আকাশকে ভাগবাটোয়ারা দেন, যা সম্পূর্ণভাবে মিথ্যা ও ভিত্তিহীন। মাইনুদ্দিন কাজীর অভিযোগ, ফেক ওইসব অ্যাকাউন্ট থেকে এমন মিথ্যা ও ভিত্তিহীন লেখা পোস্ট হওয়ায় তার সহকারী অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য ABM Ibrahim Khalil তার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করেন, যার ফলে বিষয়টি নিয়ে তিনি চরম বিভ্রান্তিতে পড়েছেন। তিনি বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকেও ABM Ibrahim Khalil ঘটনার সত্য মিথ্যা যাচাই বাছাই না করে কেন তার ফেসবুক টাইমলাইনে পোস্টটি শেয়ার করে বিভ্রান্তি ছড়িয়েছেন?
নাম এই যে ইব্রাহিম খলিল, উনি অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, উনি আমার বন্দির ছেলে। আমি মনে করি ওনার উচিত বিষয়টা যাচাই বাছাই করিয়ে এটা শেয়ার দেওয়া, বা আমাদের থানা নেতা আছে যারা, তাদেরকে অবহিত আগে করা, তারপরে করিয়া যদি অপরাধ থাকতো তাহলে আমার এটা বিচার চাইতে পারতো। না করিয়া তার ফেসবুক আইডি থেকে শেয়ার করা মানে কি, এটা অনেক কিছু বোঝায়।
এ বিষয়ে জানতে সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim খলিলকে ফোন করা হলে তিনি বলেন,
তো এটা তদন্ত হোক, অসুবিধা তো নাই। যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, অসুবিধা আমার তো কোনো সে নাই। মিথ্যা হলে আমি ওনার কাছে সরি বলে দিব। না না, আমি অনিয়মিত রাখবো তো না। আমি তো আপনাকে বললাম যে আমি ঘন্টাখানেক টাকা অনিয়মিত রাখছি না। পরবর্তীতে গঙ্গাপুর থেকে মিনিমাম 50টা ফোন আসছে যে ভাই আপনি তো একটা পোস্ট শেয়ার করছিলেন, আপনার পোস্টটা তো মোটামুটি সবাই দেখে, হ্যাঁ, আপনার পোস্টটা তো সবাই দেখে একটু, তো এই ঘটনা তো সত্য আছে, আপনি পোস্টটা কেন অনলি করলেন, আপনি এটা পাবলিক করে রাখেন। আমার অনেক ভাই ব্রাদার যারা আছে ওইখানে, আমরা যারা চিনি সবাই মোটামুটি অনেক ফোনই আসছে।
এদিকে বিভ্রান্তিকর এসব লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এসব পোস্টের নিন্দা জানিয়ে বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ বলেছেন, রাজনৈতিক প্রতিহিংসা থেকে মাইনুদ্দিন কাজী ও সাবেক এমপি হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে প্রতিপক্ষরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব মিথ্যা তথ্য রটাচ্ছেন।
কারণ আজকে আমরা বিএনপির সাথে জড়িত আজ কয়েক বছর পর্যন্ত, বিএনপির জন্মলগ্ন থেকে আমরা বিএনপির লাগে। এটা এক শ্রেণীর লোক এই যে হাফিজ ইব্রাহিমের ই করার জন্য, হাফিজ ইব্রাহিমের ভাগনা লাগে, হাফিজ ইব্রাহিমের ই করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য এই বিরমতগুলো ছড়াইছে।
মাইনুদ্দিন গাজীর মতো এরম নিরীহ লোক আমার অত্য এলাকায় নাই, কারণ এর বাবা একজন তাহলে আলিমা ছিল, খুব ভালো লোক ছিল।
দলের যে সেক্রেটারি হিসাবে সে কোনো পাওয়ার দেয় না, সে সবার সাথে মিলেমিশে কাজ করে।
এই রকমের তথ্য আমাদের কাছে নাই, ইনশাল্লাহ এরকমের শুনিও নেই। গরিবের হক মারার লোক না।
আমিও তো সালিশ বিচার করেছি তাদেরকে, দিয়ে আমরা পয়সা টয়সা আমাদের কাছে চাইও নাই, নেয়ও নাই, দেয় ওই ধরনের কিছু জানিও না।
দ্রুত এসব ফেক আইডি ব্যবহারকারীদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Saima Tanha, channel Bhola.